বাপের বেটা যদি হও, ভাঙড় থেকে ভাঙড়ের লোক নিয়ে মিটিংটা করিয়ে দেখাও, তারপরে বলবো তুমি বাপের বেটা, তুমি কত বড় বাপের বেটা হয়েছো আমি ওহিদুল ইসলাম দেখে নেবো, তারপরে তোমার সঙ্গে আমার কথা হবে।
বাড়ির পাশে মেয়েটা বোধহয় তার চেনে না, ছেলেটা চেনে না। সে বলেছিল শওকত মোল্লা এখানে আসুক, ওকে
পিছনে ওহিদুল ইসলামকে চেনে কি না চেনে সেটা ভাঙড়ের মানুষের জবাব দেবে। তোমাকে তোমার মতো নটোরিয়াস ক্রিমিনাল ওহিদুলের মুখে ওহিদুলের নাম নেবে না। ওহিদুলের নাম নেওয়া মানে তুমি একটা কি
আমি বলছি তোর বাবাকে গিয়ে বল আমি আজকে বিজয়গঞ্জের মাঠে দাঁড়িয়ে আছি, হিম্মত থাকে।
যে আমাকে যা বলছেন বলুন, আমার বাপকে নিয়ে বলবেন না। আর একটা কথা বলি যে নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলেছে, এর জবাব তোমাকে দিতে হবে। শওকত মোল্লা, আমি তোমাকে নাম ধরে বলছি, তুমি ক্ষমতা থাকে তো আমার বিরুদ্ধে এলিগেশন চালাও। আর আমি ওহিদুল ইসলাম বলছি, ভাঙড়ের মানুষ তোমার এর জবাব দেবে। এই ওহিদুল ইসলামের পিছনে ওহিদুল ইসলাম, আমি বলবো শওকত মোল্লাকে জলাতঙ্ক রোগ হয়েছে, অবিলম্বে জলাতঙ্ক রোগের চিকিৎসা করা দরকার। কেন পাগলা কুকুরে কামড়ালে ওই ধরনের ভাষা ইউজ করে, ওই ধরনের কথা বলে।
মেলার মাঠে রাজনৈতিক সভায় উপস্থিত আছি, সাহস থাকলে সেই নেতার বাপকে জানাতে, কি বলবেন? নাম টার্গেট,
দেখো ভাই, একটা কথা বলি, আজকে যত বড় বড় বাঘ, আজকে কত বড় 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 বাঘ সব তিয়ার জেল তৈরি হচ্ছে। চলো, সাঁতার মোল্লা নাকি একটা বাঘ ছিল, বাঘ না, ও বিড়াল। তা তুমি তো শওকত মোল্লা, হাতি ঘোড়া গেল দল, শওকত বলে কত জাল। তোমার মতন মশা তৈরি থেকো, আগামী দিন আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, তুমি তৈরি থেকো। ইডি সিবিআই আজকে সাঁতার মোল্লা বাড়িতে গেছে, কালকে তোমার বাড়িতে যাবে, তুমি তৈরি থেকো। শুধু সময়ের অপেক্ষা। সাধারণ মানুষকে একটাই বার্তা দেবো, তোমরা ভয় পাবে না, মানুষ ওদের সাথে নেই। শুধু বলবো, আমরা যে রাজনীতিতে নেমেছি, আমরা সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, গরিব খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কই একটা গরিব মানুষকে তো কিছু করে দিচ্ছে না। আজকে আমি নিজে থেকে একটা গরিব মানুষকে, আজকে একটা গরিব মানুষের কল নেই, আমি সেখানে গিয়ে মাথা কলের মাথা দিয়ে আমি ঠিক করে দিয়েছি। আজকে মানুষের আধার কার্ড নেই, আজকে মানুষের আধার কার্ডগুলো ঠিক করে দিচ্ছি। আজকে মানুষের জন্ম সার্টিফিকেট নেই, সেই জন্ম সার্টিফিকেটগুলো আমি কাজ, আমি প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দেবো এক একটা কাজ। আজকে শওকত মোল্লা শুধু ভাঙড়ে আসে তিনি দ্বন্দ্ব লাগানোর জন্য। আর একটা ফের বলছি ভাই, ওই ক্রিমিনালের কথা আমার সঙ্গে আর দ্বিতীয়বার বলবে না, ওনাকে আমি জেলের ঘানি খাটাবো, তারপরে ভাঙড়ের মানুষ শান্তি পাবে।
তার মানে চ্যালেঞ্জ করছেন?
অবশ্যই আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম শওকত মোল্লার সাথে। উনি আজকে এত বড় ক্ষমতা হয় কি করে যে দক্ষিণ চব্বিশ পরগনা এসে বড় বড় কথা বলে যাবে যে একটা ভাঙড়ের এমএলএকে ভাঙড়ের এমএলএকে জঙ্গি বলছে, আজকে আমাদের যেটা বলছে আমরা মেনে নিচ্ছি। নওশাদ সিদ্দিকীর ওপরে যদি আর একটা বার আঙুল তোলে শওকত মোল্লাকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আজকে আমি এখান থেকে জানিয়ে দিলাম, শওকত সাহেব তুমি তৈরি থাকো, আগামী দিন তোমার গণতন্ত্র প্রক্রিয়ায় তোমাকে আমরা জেল খাটাবো, জেল খাটাবো, ভাঙড়ের মানুষ এটাই বলছে।
আপনি কাকে জেল খাটাবে বলছেন? শওকত মোল্লাকে?
অবশ্যই শওকত মোল্লাকে।
কিন্তু সেই শওকত মোল্লা বলছেন যে আপনার গ্রামের মা বোন বাচ্চা কাচ্চারা আপনাকেই চেনে না।
ভাই, সেটা চেনে কি না চেনে মানুষ জানে, সেটা সাধারণ মানুষ জবাব দেবে। ভাই, চামড়ার মুখ তো বলতে তো পয়সা লাগে না, মুখ দিয়ে হলা করে বলে যাচ্ছে অমুক জঙ্গি, অমুক তো অমুক এ ওহিদুল ইসলাম খুনের আসামি। আরে তুমি কি? তুমি তো ভাই একটা নটোরিয়াস ক্রিমিনাল। ভাঙড়ের মানুষের প্রমাণ করে দেবে তুমি কত বড় ক্রিমিনাল, তুমি কি করেছো আগামী দিন ক্যানিংয়ের মানুষের জবাব দেবে। তুমি বোলডোজার দিয়ে ঘর ভেঙেছো, এর নাম তুমি উন্নয়ন? তুমি গুন্ডা, তুমি জনপ্রতিনিধি। আজকে টিএমসির কিছু মানে সব নেতা বলবো না, কিছু নেতা আছে গুন্ডা, সম্পূর্ণ বাংলার পুলিশ মন্ত্রী ক্ষমতার অপব্যবহার করছে। কেন এই টিএমসি সরকারটা চলছে একমাত্র এই গুন্ডাদের দ্বারায়। এই গুন্ডা তাই যদি না হতো আজকে কোথায় গেল সব? আজকে বালুবাবু কোথায় গেল, পার্থবাবু কোথায় গেল, অনুব্রতবাবু কোথায় গেল, কোথায় গেল সব? আজকে সাধারণ মোল্লা কোথায় গেল? হ্যাঁ, মানুষের ভোটে জিতে মানুষকে নিয়ে ছিনিবিনি, এর জবাব মানুষ দেবে। শুধু তৈরি দেখো, সময়ের অপেক্ষা। সাধারণ মানুষকে বলবো শান্তিতে থাকুন। পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যে শান্তির বার্তা দেয়, যে ঐক্যের বার্তা দেয়, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো। তবে হ্যাঁ, শাসক দলের যে অত্যাচার, সেই অত্যাচার আমরা বন্ধ করতে এসেছি। আমরা মারপিট হানাহানি বন্ধ করতে এসেছি। আমরা সেই সবগুলো বন্ধ করতে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি পশ্চিমবাংলা কাঁপিয়েছেন, আগামী দিন দিল্লি কাঁপাবে। আজকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করছে কেন? নটোরিয়াস ক্রিমিনালগুলো কেন ঘুরে বেড়াচ্ছে? এর জবাব কে দেবে? বাংলার মানুষ এটা জানে।